পাঁচটা কবুতর আছে, পাঁচটা কবুতর হইতেছে আপনার নর কবুতর। তো এগুলো আজকে আমরা সংগ্রহ করছি। নরের যে চোখগুলো ভাই, এটা প্রতি সেকেন্ডে ভাইব্রেশন করার চোখ। এই নরটা দিয়ে বিট করাবো। এটা একটা ছাড়া ছেড়ে লাইনের কবুতর। মাথার শেপ, গায়ের আইসটাগুলা, এগুলো দেখে অনেকে ধারণা করতে হবে যে একটা মুসালদম নর আছে। আপনারা হয়তো অনেকেই জানেন যে লাল মুসালদম কবুতরগুলো আকাশে উড়লে অনেক সুন্দর লাগে। আমার ইচ্ছা যে আমি শুধু দুইটাই রাখবো আর এই দুইটা কবুতর সেল করে দিব, এই যে এইটা আর ওইটা। তো যদি কারো লাগে ওই দুইটা নর, দুইটা নর নিতে পারেন। দুইটা। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন আপনারা এখানে বেশ কিছু কবুতর দেখতে পাচ্ছেন। এই কবুতরগুলো আজকে কালেকশন করছি। তো পাঁচটা হইতেছে নর কবুতর। তো চলুন নর কবুতরগুলো আপনাদের আমি দেখাই। তো এই যে এই কবুতরগুলো আমি মাত্রই আপনার কার্টুন থেকে বের করে এখানে রাখলাম। তো এইখানে যে পাঁচটা কবুতর আছে, পাঁচটা কবুতর হইতেছে আপনার নর কবুতর। তো এগুলো আজকে আমরা সংগ্রহ করছি। তো এইখানে মানে আমার কাছে সবচেয়ে ভালো আর কি যে কবুতর দুটো কবুতর দুটো আগে দেখাই। প্রথমে হইতেছে আপনার এই যে একটা নর দেখতেছেন না, এই নরটার পায়ের কালারটার দিকে একটু খেয়াল করেন, দেখছেন আর পায়ের কালারটা কতটা জাম কালার। আর এই কবুতরের বাচ্চা ঘন্টার পর ঘন্টা উড়বে এই কবুতরের বাচ্চা, এই যে এগুলা। আর এই নরের যে মাথার শেপ, তারপরে যে চোখের যে ভাইব্রেশনটা, এটা আমি আপনাদের দেখাইতে পারতেছি না, কারণ আমি একা ভিডিও করতেছি। তো এই যে এই নরের যে চোখগুলো ভাই, এটা প্রতি সেকেন্ডে ভাইব্রেশন করার চোখ। আর ওর পাতাগুলো খালি টিপ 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 করে। তারপর এখন এইখান থেকে আমরা আর কি দুইটা কবুতর রাখবো ব্রিডিংয়ের জন্য। যেমন এই যে এই নটটা, এই নটটা দিয়ে বিট করাবো। এটা একটা ছাড়া ছেড়ে লাইনের কবুতর। তো যারা হয়তো বা কবুতর চিনে তারা হয়তো বা এই কবুতরটা যে পায়ের নসল, তারপরে ওর ঠোঁটের কাটিংটা, তারপরে মাথার শেপ, গায়ের আইসটাগুলা, এগুলো দেখে অনেকে ধারণা করতে পারবেন যেটা কী জাতের কবুতর আর কি। তো এগুলোকে অনেকে আপনার ছাপ চিলা কবুতর বলে, মানে সাপ চিলা, যেটা পরিষ্কার চিলা বলে। অনেকে আবার বলে কালো গলা লাইন থেকে আসছে, অনেকে আবার বলে যে বুড়া জাতের ব্লাড আছে এটার মধ্যে। তবে এই কবুতর একটা মিশ্র ব্লাডের কবুতর। সাধারণত যে বুড়া জাতের যে কবুতর আছে না, ওই লাইনগুলো থেকে আপনার এই ধরনের কবুতরটা উৎপত্তি হয় আর কি। এই জাতটার এই যে এই যে নাকমোটা যে কবুতরটা না, এই কবুতরটা অনেক ভালো একটা কবুতর। এই কবুতরটা আমি মানে গত সাত দিন আগেও ওই যার কাছ থেকে আনছি ওনার কাছে গেছিলাম, দাম বলছিলাম, কবুতরগুলো দেয় নাই। তো পরে আজকে যে আপনার চাইছি, পরে আপনার এই কবুতরটা দিয়ে দিছে। তারপরে যে একটা মুসালদম নর আছে, আপনারা হয়তো অনেকেই জানেন যে লাল মুসালদম কবুতরগুলো আকাশে উড়লে অনেক সুন্দর লাগে। তো লাল মুসালদম নরটা আনছি এই কারণে, কারণ এই যে আমাদের যে ধাপড়িতে যে অন্যান্য কবুতর আছে, এগুলোকে আমরা আগামী এক দুই সপ্তাহের মধ্যে এগুলোকে সেট করব। সেট করে এইখানে উড়াবো। আর শীতে হয়তো আমরা পাল্লা করার চেষ্টা করবো এইখান থেকে কবুতর। তো এই কারণে মূলত ওই যে ওই নটটা আনছি আর কি। এই যে যে লাল গিয়ারের যে নটটা না, এই যে এই নটটা, এইটাকেও সেট করব, এইটাকেও সেট করব। তবে আমার ইচ্ছা যে আমি শুধু দুইটাই রাখবো আর এই দুইটা কবুতর সেল করে দিব, এই যে এইটা আর ওইটা। তো যদি কারো লাগে ওই দুইটা নর, দুইটা নর নিতে পারেন। ওই দুইটা নরই ভালো কবুতর, এই দুইটা নর। তা আমার দেখা গেছে কি আমার সবচেয়ে পছন্দের কবুতর হইতেছে আপনার এইটা আর ওইটা।
তো মোটামুটি অনেকে হয়তো ভাবতে পারেন যে কবুতরের দাম মনে হয় কম, তো মোটামুটি আপনার যে ওই কবুতরটা অনেক দাম দিয়ে আনছি, এই কবুতরটা এই কবুতরটা দাম দিয়ে আনছি। তারপরে যে এই কবুতরগুলোরে এখন অনেকে ভাবে কি যে নতুন কবুতর আনলে মনে হয় আমরা লফটে ঢুকাই দিই, আসলে আমরা লফটে ঢুকাই না। যেমন এই কবুতরগুলো এখন আনছি, আনার পরে কি করবো ভাই, এখানে বালতি আছে, বালতি দিয়ে পানি নিব, পানি নিয়ে এগুলোকে সুন্দর করে একবার ধুবো আর কি, একবারে পা টা লেস টেস পালক টলক যা আছে সব কিছু ধুয়ে দেবো। ধুয়ে তারপর যেটা করব, ওদের আপনার এই যে এইখানে বেশ কিছুক্ষণ রোদে রেখে শুকাবো। শুকানোর পরে যখন বিকাল চারটা বা পাঁচটা বাজবে তখন ওদের হালকা খাবার দেব। খাবার দিয়ে কি করব, আপনার এই যে আমাদের যে উইন্টার স্পেশাল মেডিসিনটা আছে, উইন্টার স্পেশাল মেডিসিনটা দিব। ওই মেডিসিনের সাথে আপনার ওই টেট্টাক্স পাঁচশো যেটা, যদি মনে করি যে কবুতরগুলো ড্রপিং ঠিক নাই, সেক্ষেত্রে আমরা অ্যামোডিসটা দিব। তারপর টেট্টাক্স পাঁচশো যে মেডিসিনটা আছে ওইটাও হালকা দেওয়া দরকার আর কি, যদি কবুতরের মধ্যে কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়া কিছু থেকে থাকে আর কি। তো এগুলো দিয়ে আমরা কবুতরকে টানা চার দিন একটা কোর্স করে দিব ভাই। আর আমার এখানে যে খাঁচাটা, এই খাঁচাটাও ধুতে হবে, এই খাঁচাটা অনেকদিন ধরে বাইরে, তো ওইখানে আপাতত যে মুরগি আছে তো কবুতর রাখার জায়গা নাই, তো যে কারণে যে এই খাঁচাটাকে আমরা এখন ওইখানে নিয়ে যাব, নিয়ে যায় ওইখানে এই কবুতরগুলোকে রাখবো। আর একটা বিষয় হইতেছে কি ভাই, আমার কাছে এমনি অনেক নর কবুতর আছে ভাই, তারপরও মনে করেন যে ভাই নর কবুতর কিনছি, কারণ কবুতরগুলো আমার কাছে ভালো লাগছে, আমার কাছে যখন কোনো কবুতর ভালো লাগলে আমি নিয়ে এসে পড়ি সাথে সাথে, যে আমি পারলাম বা আমার পরিচিত কাউকে দিয়ে দিলাম। তো ওই লাল মুসালদম নটটা যেটা, এটা আমার ওই পরিচিত অনেকে আছে খুঁজে মাঝে মাঝে লাল মুসালদম, যে ভাই লাল মুসালদম পাইলে দিন। তো আমি এনে রাখলাম যে যেহেতু আমাদের বাসায় মনে করেন যে কালারিং কবুতর নাই, এই কারণে ভাবলাম যে আমাদের বাসায় ওই লাল মুসালদম কবুতরটা আমরা রাইখা দিই। তারপরে আমাদের এইখান থেকে যে সেট করার মতো আরও যে কবুতরগুলো আছে, যে আপনার ঝাঁক কবুতর, এইটা সেট করবো। এই যে এই নটটা এখনো সেট করা হয়নি জন্মের পরে আর কি, এই কবুতরটা এইটারে সেট করবো। আরও মানে সেট করার মতো অনেকগুলো কবুতর আছে। তারপরে যে গররা কবুতরগুলা, গররা কবুতরগুলো এখন মতো সেট করা হয়নি, ভাই গররা কবুতরগুলো সেট করে দেবে। এই কবুতরগুলো পাল্লা করা আপনার চল্লিশ কিলোমিটার প্লাস পাল্লা করা। তো এই কবুতর যদি আমি সেট করতে পারি না, এই কবুতরগুলা ওই পাল্লা দিলে আসবে এই কবুতরগুলা। তারপর এখান থেকে বলছিলাম যে বেশ কিছু কবুতর সেল করে দেবো, যেমন এই যে আপনার আর্মি নটটা, এই যে এই নটটা সেল করে দেবো, বড় নাক মোটা নটটা, কালো গলা এই নটটাকে সেল করে দেবো। তারপর আপনার আরো বেশ কিছু নর আছে এখানে, যে নরগুলো, এই যে তারপর এই যে একটা বড় নর আছে, এটাকে আমরা সেল করে দেবো এই কবুতরগুলোরে। তারপর এই যে একটা নর আছে বিটিএফসি ক্লাবের ট্যাগ লাগানো, এটা মানে বিটিএফসি ক্লাবের কোনো টুর্নামেন্টের কবুতর এই কবুতরটা, এই কবুতরটা মানে অনেক দাম দিয়ে কিনছিলাম এই কবুতরটা। এই কবুতরটা অনেক ভালো একটা কবুতর, এই কবুতরটা এটার বাচ্চা ছাড়লে হান্ড্রেড হান্ড্রেড আসবে এটার বাচ্চা। তারপর আপনার এইখান থেকে আর কই কবুতর, আর আপনার যে নিচে কবুতর আছে, নিচে এই যে বড় মাথার পাঙ্খি কবুতরটা, এই যে, এই যে এই কবুতরটা সেল করে দেবো। ওই যে কালো গলা কবুতর আছে, ওই যে সাপচিলা কবুতর, মানে এইখানে বেশ কিছু কবুতর আছে সেল করে দেবো। ওই যে রোমেল ভাইয়ের কবুতর আছে বেশ কিছু, এই যে তারপরে যে নাকমোড়া যে বুড়া জাতের একটা নর আছে, এই নরটাকে সেল করে দেবো। যে কালো গলা আর সামনে আসলো যে এই নরটা সেল করে দেবো।
মানে এখানে বেশ কিছু নর আছে সেল করে দেবো। তারপরে যেটা কাজ করা নর আছে এই নরটা সেল করে দেবো, এই যে কাজ করা নরটা অনেক ভালো কবুতর। তারপরে এই যে কালো গোলা নর, তো এগুলার জোড়া আছে এগুলার। তো কারো যদি কবুতর প্রয়োজন হয় বেশ কিছু কবুতর আমরা সেল করে দেবো এখান থেকে। এখনো প্রায় বিশটার মতো বা পনেরোটার মতো কবুতর আছে আমাদের সেল করার মতো এখানে। তো যদি কারো লাগে কবুতরগুলো আপনারা নিতে পারেন। আর এই যে গড়া আছে দুইটা নর, একটা নর এক ভাইকে দেওয়ার কথা। এটা হইতেছে আপনার মাদির ধাপি, তো মাদির ধাপিতে সেল করার মতো। এই যে একটা পাঙ্খি মাদি আছে, দেখেন কত বড় বিগ সাইজ একটা পাঙ্খি মাদি, ডিম বাচ্চা সব ওকে। তারপরে যে সাদা একটা আর্মি লাইনের কবুতর আছে একটা, এই যে জিরা সাদা জিরা গলা মাদি। তারপরে যে আমাদের রঞ্জু, এই রঞ্জু ভাইয়ের একটা কবুতর আছে যে আপনার আর্মি, এই একত্রিশ কিলো বন্ধ টুর্নামেন্টে আসা মাদি যে একটা। তারপরে ওই যে সাপচিলা ওই একটা মাদি আছে, এই একটা মাদি আছে। তারপরে এই যে একটা মাদি আছে, এটা সেল করে দেবো। তারপরে এই যে জাবরা একটা মাদি আছে, এইটা সেল করবো। তারপরে এই যে একটা মাদি আছে, এইটা সেল করবো। তারপরে এই যে টাল একটা মাদি আছে পাঙ্খি, এই যে এই মাদিটা সেল করবো। তো এইখানে যে কটা কবুতর দেখালাম না, এই কবুতরগুলো আমরা সেল করে দেবো। তো এখন আমরা নতুন যে কবুতরগুলো আনছি না, এই কবুতরগুলোকে এখন আমরা আগে মানে ই করবো আর কি, যে এখন গোসল দেবো। গোসল দিয়ে, যদিও আকাশটা মেঘলা, মানে গোসল দেওয়াটা ঠিক হবে না, তারপরও এদের গোসল দিতে হবে। যেমন আমি একটা জিনিস আপনাদের বলি, দেখেন এই যে কবুতরগুলো জার্নি করে আসছে না, এখন কিন্তু কবুতরগুলো ড্রপিং করতেছে, দেখেন চুনা ড্রপিং করতেছে। কেন চুনা ড্রপিং করতেছে ভাই? কারণ ওদের আপনার পেটটা খালি, এই কারণে চুনা ড্রপিং করতেছে। তো এদের এখন আপনার যখন ধুইয়া টুইয়া একবার গোসল টোসল দিয়ে ওষুধ টষুধ দেবো, তখন দেখবেন এদের চেহারা একটা লুক কত সেই লাগতেছে। তো এইখানে মোটামুটি যে কটা কবুতর আছে না, সবগুলো কবুতর কিন্তু দেখতে সুন্দর অনেক। তবে বিশেষ করে আপনার ওই পাশে কবুতরটা বেশি সুন্দর। আর প্রত্যেকটা কবুতর কিন্তু লাল ঘিয়ার, আমার কিন্তু লাল ঘিয়ার কবুতরগুলো এমনি পছন্দ। গোসল দেওয়ার পর লুকটা কি আসছে পরবর্তী একটা ভিডিওতে আপনাদের সেটা দেখাবো। আর প্রত্যেকটা কবুতর ধরে ধরে দেখাবো ওদের চোখের সাইন, পায়ের যে থাবাগুলা। আর আরেকটা বিষয় হলো দেখছেন যে কবুতর পায়ের কালারগুলা, প্রত্যেকটা কবুতর পায়ের কালার কিন্তু একবার ফুল, একবার জাম কালার, একবার বেগুনি পা। আপনাদের যে কবুতরগুলো দেখালাম না, ওই কবুতর সেল করে দেবো। তো যদি কারো লাগে কবুতর নিতে পারেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনার সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।